যে ইংল্যান্ডে বাচ্চাদেরকে স্কুলে পড়াশোনা করাইতে খরচ কেমন হয়। Can you please leave the phone? আচ্ছা,
Teacher.
Reading and English in the afternoon, which hurt my head a lot.
so দরজার যখন এই সাইডগুলা করা হয়ে যাচ্ছে, এখন একটা ফিনিশিং এ আসতেছে, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
আসসালামু আলাইকুম। আমরা তো এখন বের হয়ে যাব, রেডি হয়ে গেছি আর আমরা দাওয়াত খেতে যাচ্ছি। তার আগে বলি, আজকে আপনাদেরকে বলবো যে আয়াদাহিলের সবারই বেশিরভাগ প্রশ্ন থাকে যে এদেশের পড়াশোনার খরচ কেমন, আয়াদাহিলের স্কুলের খরচ কি যায়, কেমন যায়। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে আয়াদাহিলের স্কুলের আমাদের আসলে কেমন খরচ যায় বা কি খরচ হয়, এদেশের স্কুলগুলাতে কিভাবে সবকিছু মেনটেন করে। আর আমরা দাওয়াত খেতে যাই, তাছাড়া কিন্তু শপিং আছে, আমাদের ডোরটা অনেক সুন্দর করে কাজ করছে, মানে ফিনিশিং দিচ্ছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। সো আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি।
এই যে এখানে রঙও দেওয়া হবে আবার বাইরের থেকেও। হ্যাঁ, ইয়েস, এখানে প্রথমে সাইড ফিল করে পরে এটাতে সেম পেইন্ট করা। দরজার যখন এই সাইডগুলা করা হয়ে যাচ্ছে, এখন একটা ফিনিশিং এ আসতেছে, মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। I think যখন ফিনিশ করা হবে ভিতরটা সুন্দরভাবে, এটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর লাগবে। ফিনিশিং জবটা আজকে লুক স্টার্ট করছে, ফিনিশ করলে আরো ভালো লাগবে আপনাদেরকে। এটা ফিনিশ হয়তো আজকে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশ হবে না, আরেকদিন আসবে সে পুরো হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দেওয়ার। বাবাটা স্কুল থেকে চলে আসছে, আমি তাকে নিয়ে আসলাম। আহিল, আজকে স্কুলে কেমন লাগছে তোমার? ওকে, টায়ার্ড তুমি এখন?
Yeah, because I, because I had to do reading and English in the afternoon, which hurt my head a lot.
O, reading R English আফটারনুনে করছো, এই জন্য হেডেক চলে আসছে, বেশি হার্ড ওয়ার্ক হয়ে গেছে স্কুলে না? আচ্ছা, তো এখন বাসাতে ফ্রেশ হয়ে লাঞ্চ খাবো, তারপর বিকেলে আমরা এক জায়গায় যাবো। ওকে
I know. Uh,
ওকে, আমরা এটা বলবো না। আচ্ছা, আহিল স্কুল থেকে চলে আসছে। সো স্কুল ইনফরমেশন আজকের ভিডিও শেষের দিকে আপনারা সবকিছু পাবেন ইনশাল্লাহ।
দরটা দরটা দরজাটা আসলে অনেক সুন্দর লাগতেছে এখন, ফিনিশিং দেওয়ার পরে আরো বেশি সুন্দর লাগবে। কারণ এখানে যে এখানে ভাঙা ছিল এটা ঠিক করতেছে, এই পাশে ভাঙা ছিল ঠিক করতেছে, দেন সেম কালারের উপরে উড কালার যেটা ছিল সেটা পেন্ট করে এটা করছে, নিচে একটা উড দিছে সুন্দর। বাইরেরটা এখন আমি দেখি নাই, সো বাইরে দেখলে বোঝা যাবে। নাকি আজকে শুধু ভিতরেরটা কমপ্লিট করছে নাকি বাইরেরটাও?
বাইরেও কিছু করছে, পেইন্ট এক কোট দিছে আর পুরা
আচ্ছা,
where's my where's my other
পরে দিছে।
হুম তেলগুলো এত জমে গেছে, মানে ঠান্ডা পড়ে গেছে যে এই জন্য তো ভাবলাম একটু এখানে দেই যে দেখি তেলটা একটু গলে কিনা, গললে মাথায় দিতাম, বাট আর গলে নাই।
sandal?
সো এটা এখানে এইভাবেই থাক। বাইরে যাব, রেডি হয়ে গেছি। রেডি হওয়ার আগে মানে বাইরে বের হওয়ার আগে ভাবলাম একটু গার্ডেন থেকে ঘুরে যাই। আর ঘুরতে এসে দেখি কি বাপ রে বাপ, এখানে এই যে মাকড়সা, তিনটা মাকড়সা এখানে বাসা বাঁধছে, একটা এটা, একটা ওই যে ওইখানে, আরেকটা ওইখানে, মানে পরপর তিনজনে রাজত্ব গড়ে নিছে এটা। আর এই গাছটা কেটে দেওয়ার পরে আরো কত সুন্দর ফুল বের হয়েছে। সো গোলাপ গাছ সবসময় যেটা হয় সেটা হচ্ছে কেটে দিলে, ডালপালা কেটে দিলে আরো অনেক বেশি গোলাপ টোলাপ বের হয়। আর এই বাসাতে অনেক বেশি মাকড়সা, মেবি তিন চার বছর কেউ ছিল না, that's why maybe কি জন্য যে এত হচ্ছে মাকড়সা হয়েছে, মানে স্পাইডার হয়েছে জানি না, খুব বেশি। এটা কিভাবে যাইতে পারি আপনারা একটু আইডিয়া দিয়েন তো, কিভাবে যাবে আমি বুঝতেছি না। এখানে আপনাদের Ibrahim ভাই, আচ্ছা একটু এরকম উঠায় রাখলে, এখানে আপনাদের Ibrahim ভাই শপিং নিয়ে আসছে, বাইরে যাবো যে, তো ওই বাসার জন্য একটু শপিং করছে, প্লাস আমাদের জন্য।
আচ্ছা, এই শপিং
এগুলো হচ্ছে আমাদের, আমরা সবসময় শ্রীলঙ্কান শপ মানে বিনোদের শপ থেকে আলু কিনি, কারণ বিনোদের শপের আলুগুলো অনেক ভালো হয়, এই জন্য অনেক বছর ধরেই বিনোদের শপ থেকে আলু কিনতেছি। আর আমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে এখন তারা ওইখান থেকে আলু কেনে সুযোগ হলেই। এখানে দেশি বিস্কিট, ইদানিংকাল আপনাদের Ibrahim ভাই আবার দেশি বিস্কিট খেতে খুবই পছন্দ করে। কাঁকরোল নিয়ে আসছে, কাঁকরোলটা আগে একদিন রান্না করছিলাম আর আমি খেতে পারিনি আমার দাঁতের জন্য, তো বলছি যে এবার নিয়ে আসতে, কারণ কাঁকরোলটা আমার অনেক পছন্দ। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কাঁঠালে বিচি দিয়ে রান্নলে অনেক মজা লাগে। তো এখানে কাঁকরোল নিয়ে আসছে, ইনশাল্লাহ রান্না করব। এখানে আয়াদাহিলের জন্য খাবার, এখানে কলা আছে, অ্যাপল আছে, যে টমেটো আনছে, তারপরে এখানে এই আস্তে এটা পড়ে যাবে, হ্যাঁ এখানে হচ্ছে একটা ডাবল ক্রিম নিয়ে আসতে বলছিলাম, কারণ আম্মা সেমাই নিয়ে আসছিল, সেমাইটা আপনাদের Ibrahim ভাইকে রান্না করে দিব, এই জন্য বলছি যে ডাবল ক্রিম নিয়ে আসতে। আমার অনেক দিন থেকে মিষ্টি কুমড়া খেতে ইচ্ছা করছে, তো বলছিলাম একটা বিগ পামকিন নিয়ে আসতে, রান্না করব, তো একটা নিয়ে আসছে, এটা রান্না করে খাবো। আর ইদানিংকালে আমি টক দইটা দিয়ে, যেহেতু আমি উইটাবিক্স খাচ্ছি, আমার কাছে খুবই মজা লাগছে, এই জন্য বললাম যে একটা বড় ইয়োগার্ট নিয়ে আসতে, যেটা আমি সকালবেলায় উইটাবিক্স দিয়ে দুধ দিয়ে ইয়োগার্ট দিয়ে ভিজাই খাই। আর আমি যখন এই এই মিষ্টি কুমড়োটা খাই, অনেকেই জিজ্ঞাসা করেন দিশা আপু এটা কি আসলে বাংলাদেশের মতন মজা, এটা কি মজা হয়? আমার কাছে লাগে বাংলাদেশের থেকেও মজা, কারণ জানি না আমার বেশি একেবারে অনেক সুইট মিষ্টি কুমড়ো ভালো লাগে না। এটার যে টেস্ট, এটার যে কালার, এটাই আমার কাছে পারফেক্ট লাগে এবং এটাই আমি খাই, আমার কাছে ভালো লাগে। তো এই হলো আমাদের শপিং ছিল। আর মোটামুটি আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। এটা ফ্রিজে রাখতে হবে, ফ্রিজটা খুলে এটা একটু ফ্রিজে রাখতে হবে। আমি আয়াদাইলকে একটু দেখি। আর এই যে আমি একটা প্রথমে একটা ড্রেস পরছিলাম, পরে আপনার আর ওইটা চেঞ্জ করে মানে খুবই সাধারণ নর্মাল একটা ড্রেস লাগছিল, পরে ওই ড্রেসটা খুলে এটা পরছি। সো এটাও সুন্দর একটা ড্রেস, একটা নাইস মিন্টি মিন্টি কালার। আমরা বের হয়ে যাই, আর কথা না বলি। তবে হ্যাঁ, আমরা দাওয়াতে যাচ্ছি। দাওয়াতে যাওয়ার পরে সবকিছু খাবার ইয়ে টিয়ে ঢুকানো হয়েছে ফ্রি ফ্রিজে বলি গাড়িতে।
কি কি দুবাই যাবে বলো তো তুমি?
মানে যা কিছু নিয়ে আসছো। এই তাদের তো ভালো মরিচ হয়েছে, দেখো, তারাও তো দেখি মরিচ গাছ লাগাইছে।
হ্যাঁ,
তারা খায় এটা?
কেন তুমি খাবা?
না না, ওটা হট তো, এটা লাগে ওই যে আম্মাদের জাতের ওইটা। দাওয়াত খাওয়া শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি, রাত নয়টা হয়ে গেছে। ঘুরে টুরে এসে আয়াধাইল বেডে গেল। এখন বসছি, বসে টিভি দেখতেছিলাম। তো আপনাদের Ibrahim ভাই বলল যে আপনাদের সাথে গল্প করবে। গল্প বলতে কি, আয়াদাহিলের স্কুলের ব্যাপারে বা এই দেশের স্কুলের ব্যাপারে কি দেখি খরচ কেমনভাবে যায় সব কিছু সবাই সবসময় শুধু কমেন্ট করেন। সো আপনাদের Ibrahim ভাই বললো যে আজকে বলবে, সো আজকের চান্স তার।
আচ্ছা, thank you thank you thank you. আচ্ছা, আপনারা অনেকেই অনেক দিন থেকে প্রশ্ন করেন আমরা আসলে সময় করে এক একটা ভিডিও করব বা বানাবো, ওইভাবে বলা হয় না। এই দেশে বাচ্চাদেরকে স্কুলে বা পড়াশোনা করাতে কেমন খরচ হয়? প্রশ্নটা এটা যে ইংল্যান্ডে বাচ্চাদেরকে স্কুলে পড়াশোনা করাইতে খরচ কেমন হয়? Can you please leave the phone? আচ্ছা,
টিচার প্লিজ then next.
হ্যাঁ, Sure sure. তারপরে তো সেই প্রশ্নটার আনসারে আসি। এখানে বাচ্চারা basically most of the like বেশিরভাগ বাচ্চারাই সরকারি প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করে, একবারে নার্সারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সব কিছুই সরকারি থাকে, যারা ইউকে রেসিডেন্স। তো এর মধ্যে খরচ কি হয়? আসলে বাচ্চারা টোটালি ফ্রি পড়াশোনা করে আপ টু কলেজ, কলেজ পর্যন্ত সম্পূর্ণ খরচ সরকার বহন করে, ওগুলার কোনো লোন নাই, কোনো রিপেমেন্ট নাই, মানে মা বাবাকে এটার কোনো পেমেন্ট পরিশোধ করতে হয় না। কিন্তু ইউনিভার্সিটিতে গেলে তখন টিউশন ফিসটা গভর্নমেন্ট প্রত্যেকটা স্টুডেন্টের নামে স্টুডেন্ট লোন আকারে ইস্যু করে পে করে দেয়। তখন ওই টাকাটা যে কোনো স্টুডেন্ট পাশ করে বের হওয়ার পরে যখন জব করবে, চাকরি থেকে তার জবের যেই স্যালারি ওটা থেকে একটা অংশ পে করে করে তার স্টুডেন্ট লোন পরিশোধ করবে, ওটা পরিশোধ হওয়া পর্যন্ত, সম্পূর্ণ পরিশোধ হওয়া পর্যন্ত। সো আপনারা যেটা বুঝতে পারলেন যে এখানে আসলে পড়াশোনা করানোটা টোটালি ফ্রি। সো এর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কি প্রাইভেট টিউশন দেওয়া লাগে কি না? সো ডিপেন্ড অন বাচ্চা, যে তারা যদি স্কুলের হোমওয়ার্কগুলা বা স্কুলের যে তার এডুকেশন সেটা সে যদি নিজে নিজে আপ টু ডেট রাখতে পারে, স্কুলে পড়েই আপ টু ডেট রাখতে পারে, তাহলে প্রাইভেট টিউশন না দিলেও বাচ্চারা একটা ভালো কিছু করতে পারে। বাট এরপরেও যদি আপনার বাচ্চাকে স্পেশাল কিছু বানাতে চান, স্পেশাল কিছু পেতে চান, তাহলে অবশ্যই এক্সট্রা কেয়ার নিতে পারেন, প্রাইভেট টিউশনে দিতে পারেন অথবা কোচিং সেন্টারেও দিতে পারেন। এখানে কোচিং সেন্টারও আছে যারা একসাথে দুই তিনটা সাবজেক্ট আপনার বাচ্চাকে পড়াবে, পার আওয়ারলি বুকিং করে আপনারা কোচিং সেন্টারেও দিতে পারবেন। তাছাড়া বাচ্চাদেরকে এখানে স্কুলে মোস্ট অফ the পড়াশোনা কমপ্লিট করে বাসায় পাঠানো হয়। আহিল ছোট হলেও ইয়ার ফাইভে পড়ে, সে সকাল সাড়ে আটটায় গেলে সাড়ে তিনটার পরে বাসায় আসে। তো এই সম্পূর্ণ টাইমটুকু স্কুলে তাকে পড়াশোনা করানো হয়। বেসিক কিছু হোমওয়ার্ক আহিলকে বাসায় করতে দেয়, এখন শুরু হয়েছে, এতদিন পাইনি হোমওয়ার্ক। অল্প স্বল্প হোমওয়ার্ক সে বাসায় এসে করে, যেটা আসলে তেমন কোনো প্রেশার পড়ে না, নিজে নিজেই করে ফেলে। সো বাট আয়াদ কিন্তু একটা ডিফারেন্ট স্কুলে পড়ে। আপনাদেরকে একটা কথা বলতেই ভুলে গিয়েছি, আয়াদ কিন্তু ক্লাস টেনে পড়ে, আহিল ক্লাস ফাইভে পড়ে। সো ক্লাস টেনে আয়াদ একটা ডিফারেন্ট স্কুলে পড়ে, যেটা স্ট্যামের অন্তর্ভুক্ত, যেখানে সে মেইন সাবজেক্টগুলো পড়ে English, mathematics, science like biology, chemistry and physics, এই কম্পিউটার সায়েন্সটাও ইনভলভ, মানে ইনক্লুডেড। সো সব মেজর পড়তেছে, সে কলেজে গেলে হয়তোবা তার মেজর সাবজেক্ট চুজ করে নেবে। এখন সে সব কিছুই পড়তেছে। তো আয়াদের স্কুলটা আরো লম্বা, যেমন সে সকাল সাড়ে আটটা থেকে বিকেল পৌনে পাঁচটা পর্যন্ত স্কুল করে। সো তার কোনো হোমওয়ার্ক নাই, তার স্কুলেই সব পড়াশোনা কমপ্লিট করে বাসায় পাঠানো হয় তাকে। এবং সে যদি কখনো পড়াশোনা কমপ্লিট করতে না পারে, কোথাও মানে পিছে পড়ে যায়, তাহলে সাথে সাথেই প্যারেন্টস মানে মা বাবার কাছে রিপোর্ট করবে school. But so far so good, তার নতুন স্কুল দুই তিন সপ্তাহ হয়েছে চলতেছে, সে তো বলতেছে ভালোই, বাট সে অনেক টায়ার্ড থাকে। আপনারা আজকের ভিডিওর থাম্বনেইলটা দেখলেই বুঝতে পারবেন আয়াদের চেহারা ছবি কেমন বিটখুটে অবস্থা। মানে কয় ঘন্টা স্কুল হয়? সকাল সাড়ে আটটা থেকে বিকেল পৌনে পাঁচটা,
সাড়ে আটটা থেকে পৌনে পাঁচটা।
তো সাড়ে তিন ঘন্টা আর ধরো পাঁচ ঘন্টা, আট ঘন্টার উপরে স্কুলে। সো কি অনেক টায়ারিং। সো এই আর কি। আপনাদের আর কি প্রশ্ন থাকে তুমি বলো, তুমি আমাকে প্রশ্ন করো, আমি আনসার দিয়ে দিই।
হুম।
বাচ্চাদের এই সম্পর্কে আর কি প্রশ্ন থাকে যে বাচ্চাদেরকে কেমন পড়াশোনা, কেমন খরচ? আর আপনাদেরকে ভবিষ্যতে আমি অন্য কোনো ভিডিওতে বলবো, মানে আসলে আমাদের মানব জীবনে পড়াশোনার ক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে আমাদের অনেক খরচ হয়, যারা আমরা পরিবার নিয়ে আছি বা যে কোনো জায়গায় পরিবারের সাথে থাকি, চিকিৎসা ক্ষেত্রে এবং পড়াশোনার ক্ষেত্রে বেশি খরচ হয়। আরও একদিন অন্য কোনো ভিডিওতে সুযোগ করে বলে দিব এখানে চিকিৎসাটা কিভাবে হয়, কত টাকা খরচ হয়। হ্যাঁ বলো।
আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে যেরকম আমরা ভর্তি পরীক্ষা দিতে হয় একটা স্কুলে ভর্তি হতে গেলে, লম্বা লাইন ধরতে হয় বা হচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম কিনতে হয়, সেখানে আবার টাকা পয়সাও খরচ করতে হয়। এই দেশে এই সিস্টেম না। বিশেষ করে হচ্ছে সরকারি স্কুল যেগুলাতে সেগুলাতে যেমন আমরা যখন একটা স্কুল পছন্দ করি বা আমরা একটা স্কুলে বাচ্চাদেরকে দেই, এটা কিন্তু কাউন্সিলের মাধ্যমে যায়। যেমন এখানে বাচ্চারা কিন্তু দুই বছর নয় মাসের পর থেকেই কাউন্সিল থেকে ফর্ম দেওয়া হয় নার্সারির জন্য, তিন বছর থেকে আর কি মূলত, যে নার্সারিতে যাওয়ার জন্য। তখন এখানে কিন্তু প্রত্যেকটা মোড়ে মোড়েই বলতে গেলে স্কুল থাকে, নার্সারি থাকে। তো আপনি আপনার সুবিধা মতন বা আমি আমার সুবিধা মতন হচ্ছে নার্সারিতে বা স্কুলে দিতে পারবো আমার এরিয়াতে। তবে এখানে প্রত্যেকটা স্কুলে কিন্তু রেটিং সিস্টেম থাকে যে আপনি যখন একটা স্কুলের নাম দিতে যাবেন, কাউন্সিলের যে ফর্মটা থাকে সেখানে তিনটা স্কুল চুজ করা যায় যে আমি এই তিন স্কুলে আমার বাচ্চাকে দিতে চাচ্ছি, এবং আপনি রেটিং দেখতে পারবেন যে কোন স্কুলের রেটিং বা কোন স্কুলের রেজাল্ট কেমন, সেই হিসাব করে আপনি কিন্তু স্কুল চুজ করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ কাউন্সিলের মাধ্যমেই হবে। এবং সেই স্কুলগুলোতে যদি সিট খালি থাকে, তাদের যদি এনাফ বাচ্চা না হয়, সিট খালি আছে, সেই ক্ষেত্রে তারা আপনাদের মানে আমি অ্যাপ্লাই করলে আমাকে অফার করবে যে হ্যাঁ আমাদের সিট খালি আছে, তুমি তোমার বাচ্চাকে দিতে পারো। তো সেই ক্ষেত্রে তিনটা স্কুল থেকে যদি সেম করে, সে আমি হচ্ছে আমার যেটা পছন্দ বেস্ট যেটা লাগবে আমি সেটাতে দিব। আর অন্যগুলোতে যদি সিট না থাকে, দেখা গেলো একটা ভালো স্কুল আমি ওইটাতেই চাচ্ছি দিতে, কিন্তু যেমন আহিল, আমরা এখন এই বাসায় আসার পরে আহিলকে কিন্তু আমাদের বাসার পাশে একটা ভালো স্কুলে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ওইখানে সিট খালি ছিল না, ওয়েটিংয়ে আছে। যখনই ওদের সিট খালি হবে তখনই আমাদেরকে ইমেল করলে আমরা আহিলকে ওখানে নিয়ে আসবো। কিন্তু আহিল এখন বর্তমানে আগের স্কুলটাতেই আছে। তো আপনি একটা আমাদের এইখানে এরিয়াতে সব থেকে বেস্ট স্কুল কোনটা সেটা আপনার রেটিং দেখে বা রেজাল্ট দেখে এগুলো দেখেই বুঝবেন। এবং এটা যাইতে গেলেই মানে ভর্তি হতে গেলে কাউন্সিলের মাধ্যমে যেতে হবে। তাছাড়া আমাদের এখানে কোনো ভর্তি পরীক্ষা ওরকম হয় না। হ্যাঁ, যেরকম আয়াদ একটা স্কুলে গেছে, ওই ওই সমস্ত কিছু স্কুলের ক্ষেত্রে
আসলে আয়াদের স্কুলের ক্ষেত্রে যদি তুমি বলো, ওটা একটু স্পেশাল স্কুল, ওখানে সব স্টুডেন্টদেরকে নেয় না, মানে আসলে ইন্টারভিউ নিয়ে মেরিট দেখে, স্টুডেন্টের আগ্রহ দেখে, ওরা কোন স্কুলে পড়তেছে, ওর অ্যাটেন্ডেন্স কেমন, ওর রেজাল্ট কেমন, ছেলেটা কি, ওর পুরো রিপোর্ট দেখবে, দেখে তারা যেমন আয়াত যে স্কুলে ভর্তি হয়েছে ওখানে
হ্যাঁ হ্যাঁ six hundred
around six hundred application পড়ছে, মাত্র হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সিট আছে স্টুডেন্ট নিচে। সো সিক্স হান্ড্রেড স্টুডেন্টের মধ্যে একশো বিশ জনকে নিয়েছে। সো এটা আসলে তারা চুজ করে যে কোন ছেলেটা তাদের জন্য, তাদের স্কুলের জন্য সুইটেবল হবে। আর আয়াত যে স্কুলে পড়ে এটা অনেকটা প্র্যাকটিক্যাল বেসড, লাইক পড়াশোনার সাথে সাথে তাদেরকে প্র্যাকটিক্যাল কাজও করায়, লাইক বিল্ডিং ওয়ার্ক, মানে থিসিস, এভরিথিং প্র্যাকটিক্যাল, এমনকি ইট পাটকেল, কাঠ কাটা, সব কিছু সব প্র্যাকটিক্যালও হবে, ইন the mean time পড়াশোনাও হবে।
হুম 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 হুম
এটা কিছুটা কারিগরি শিক্ষার সাথে তুলনা করা যেতে পারে।
না ওইটাই, হ্যাঁ না ওইটাই তো বললাম যে সব স্কুল আবার এরকম না, কিছু স্কুল আছে যে স্পেশাল, যে আপনাকে আপনাকে হচ্ছে ইয়ার সেভেন বা ইয়ার টেন এরকম আপনি
হ্যাঁ হ্যাঁ, রিকোয়ারমেন্টস থাকে ওটা। হ্যাঁ, প্রাইভেট স্কুলগুলোতে সবগুলোতে তুমি এক্সাম দিয়ে পাশ করেই, ভর্তি পরীক্ষা পাশ করেই তুমি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যেতে হবে।
আর ভর্তি পরীক্ষা পাশ করার পরেও প্রাইভেট স্কুলে স্কলারশিপ আবার সবাই পায় না।
না না,
তো ভর্তি পরীক্ষা পাশ করলে তুমি ভর্তি হতে পারবা, কিন্তু টাকা দিয়ে পড়তে হবে।
হুম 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 হুম
আর প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সবার তৌফিকও থাকে না, অনেক এক্সপেন্সিভ।
অনেক এক্সপেন্সিভ থাকে।
আরেকটা বিষয় হলো এখানে এখানে যারা নর্মাল স্কুলে যারা পড়ে, মজার ব্যাপার হলো কোনো ভর্তি পরীক্ষার ফিস নেই, পরীক্ষার ফিস নেই, আবার ভর্তির জন্য কোনো ফিস নেই, সব ফ্রি,
মূলত আমাদেরকে টাকা কখন দিতে হয়? যদি সে পিকনিকে যায়, পিকনিক আর কি, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা অ্যাক্টিভিটিস আছে।
কোনো এক্সট্রা অ্যাক্টিভিটিস,
আবার আফটার স্কুল ক্লাব ফ্রি থাকে, কিন্তু সব আফটার স্কুল ক্লাব ফ্রি থাকে না, যেটাতে দেখা গেল একটু এক্সট্রা কোনো হচ্ছে তারা কি বলে এটাকে, ট্রেনিং দিবে বা এক্সট্রা কোনো কিছু করাবে, হ্যাঁ এক্সট্রা আওয়ার রাখলে তখন পে করতে হয়।
এক্সট্রা আওয়ার রাখলেও তারা চার্জ করে,
তাছাড়া যেমন স্কুল ড্রেসগুলোতে আমাদেরকে পে করতে হবে, স্কুল ড্রেস যেটাই কিনি না কেন। তারপরে আছে না এই যে জ্যামিতি বক্স বলেন, যেমন ধরেন জ্যামিতি, হ্যাঁ এগুলা এগুলাতে পে করতে হবে।
মানে টুলস।
তো এই টুকিটাকি টুকিটাকি পে করতে হয়। কিন্তু তাছাড়া এই যে আমরা যেমন বাংলাদেশে দেখে আসছি, মানে এভরি সিঙ্গেল, যেমন টিফিন খাইতে গেলে আমাদের বাংলাদেশে কি হতো, আমরা টিফিন খাইতে গেলে পে করতাম। তো এখানেও টিফিন খাইতে গেলে যেমন আয়াত, আয়াত স্কুলে যায়, কিন্তু আয়াত কিন্তু পে করে ওকে খেতে হবে আয়াদের।
তো হ্যাঁ, তো তুমি কি বললা, মানে বাংলাদেশে পে করতে হয়, এখানেও পে করতে হয়, তো সমান জিনিস না?
এইটাই তো বলতেছি যে কি কি জিনিস স্কুলে পে করতে হয়, কি কি করতে হয় না, এটাই তো কথা না। তো এখানেও মানে ইয়ার থ্রি পর্যন্ত স্কুল থেকে দেয়, বাট তারপরে কিন্তু মিলটা নিজেদেরকেই হচ্ছে কিনে খেতে হয়, আমি এটা বলতে চাইছি।
হ্যাঁ আচ্ছা বল।
হ্যাঁ হ্যাঁ এইটা। তো এই টুকিটাকি জিনিস আছে। তাছাড়া মেন কথা আমাদের তো সবেমাত্র শুরু হয়েছে। আয়াদ আহিল যখন নার্সারিতে ছিল তখন আস্তে আস্তে জানছি যে নার্সারিতে কি সিস্টেম, নার্সারি সিস্টেম আবার আলাদা, বা যখন আবার হচ্ছে রিসিপশনে গেছে তখনকার সিস্টেম আর আর এক রকম, যখন সে হচ্ছে ইয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম ভাবে চলতেছে।
প্রি প্রি স্কুল
আয়াদ এখন ইয়ার টেনে গেছে, এখন বুঝতেছি যে টেনের পড়াশোনা। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে সবাই বলেন যে আমরা টিচার রাখতে পারবো কিনা, রাখতে পারবো কিনা। হ্যাঁ, টিচার অবশ্যই রাখতে পারবো। আর এখানকার বেশিরভাগ বাচ্চাদেরকেই সবাই না রাখলেও চলে, কিন্তু যখন ওরা ইয়ার নাইন বা জিসিএসির আগে আগে, যেমন ইয়ার টেন, আয়াত যখন যেরকম এখন ইয়ার টেনে উঠে গেছে, জিসিএসির আগে আগে সবাই আসলে এক টিচার দেয়। তা কোনগুলাতে দেয়? যেগুলাতে আমার বাচ্চা হচ্ছে উইক থাকে, যে সাবজেক্টগুলাতে সে উইক থাকবে, মনে হবে যে না এটাতে আর একটু পড়ানো লাগবে, সেই ক্ষেত্রেই কিন্তু হচ্ছে টিচার ওইভাবে সিলেক্ট করতে হবে।
যেই সাবজেক্টগুলোতে।
আর এখানে একজন টিচার একটা সাবজেক্টই পড়াবে, গড়ান সব সাবজেক্ট পড়াবে না।
তবে হ্যাঁ, কোচিং সেন্টার আছে, আপনারা চাইলে বাচ্চাদেরকে কোচিং সেন্টারে মাল্টিপল সাবজেক্ট পড়ায়।
হ্যাঁ হ্যাঁ
ওর ওটাতে মানে ও ওইখানে অবশ্য ওই কোচিং সেন্টারে একজন টিচারের আন্ডারে চার পাঁচটা student at the same time পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তবে বেশিরভাগই আমি যতদূর সবাই যত মানুষকে দেখছি আর কি, যে জিসিএসসি জিসিএসসির সময় আর কি বাচ্চাদেরকে পড়ায়, সবাই ওই বাসায় এসেই টিচার একজন একটা ওই সাবজেক্টটাই পড়ায় যায়। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে খরচ কেমন। খরচ হচ্ছে একজন টিচার, আমি জানি আমার পরিচিত কয়েকজন তাদের বাচ্চাদেরকে পড়ায়। সো একজন টিচার আওয়ারলি মানে এক ওয়ান আওয়ার পড়াবে ফোরটি ফাইভ থেকে ফিফটি পাউন্ড নেয়, যেটা বাংলাদেশি টাকায় দশ হাজার টাকা মতন হয়। সো একটা সাবজেক্ট এক ঘন্টা পড়াবে, হ্যাঁ ওরকম।
সাত আট হাজার টাকা, সাত আট হাজার টাকা
তো ফোরটি ফাইভ থেকে ফিফটি, এখন হয়তো বা আরও বাড়তেও পারে, কারণ মানে এক এক সাবজেক্টের উপর অনেক সময় ডিপেন্ড করে যে কত তারা চার্জ করবে এটা। তা আয়াতকে দেখি কি করি, দেখা যাক।
না, depends on his progress. Like তার স্কুলে সে এখন পড়তেছে আয়াত, তো সে কিভাবে কি করে, কোন সাবজেক্টে কি করে, মাত্র তো কয়েক সপ্তাহ হলো, দুই একটা এটাকে কি বলে সেমিস্টার আপনারা বলেন, বাট এখানে টার্মস বলে, দুই একটা টার্মস গেলে আমরা তার স্কোর দেখবো, মানে রেজাল্ট শিট দেখলেই বুঝতে পারবো সে কেমন করতেছে, কোন সাবজেক্টে সে উইক। তাকে যদি এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য বাসায় প্রাইভেট টিউশন দেওয়া লাগে তখন ইনশাল্লাহ আমরা দিব, এমন আর কি।
হুম হুম এই আর কি। তো এইভাবেই এখানকার বাচ্চাদের এভাবে যে, আর মেন কথা কি, এখানকার বাচ্চারা স্কুলে যাওয়ার সময় মানে যাওয়াতে কখনো মানে বোর হয় না, মানে মনে হয় না যে না যাব না, মানে ওরাও খুব হ্যাপি থাকে। কারণ স্কুলগুলোতে ওইভাবে কোনো প্রেশার দেয় না, ওরকম কোনো মারধর পিটাপিটি এগুলা কিছু নাই, বা ওরা ওইভাবে ওদের সাথে বসে, ওদের সাথে
মোস্ট অফ the টাইমে বাচ্চারা স্কুলে গেলে এনজয় করে, তার তাদের সাথে ফ্রেন্ডসরা থাকে, পড়াশোনাটাকে ফানের মতো করেই করে।
হুম হুম হুম
ওই ধরনের ও এক্সামে ফেল করবে পাশ করবে ওই রকম প্রেশার এখানে খুবই কম। মানে এখানে জিসিএসইতেই মেইন এক্সামটা হয়, আমাদের এসএসসি লেভেলে যে এক্সাম এরকম, তো জিসিএসইতেই মেইন এক্সাম হয়। নর্মালি ইয়ার ফাইনাল টাইনাল এই ধরনের কোনো এক্সাম হয় না, বাট এভরি উইকেই তাদের পড়াশোনা হয়, কে কি কি
তাদের এক্সাম হয় বলতে কি, আমাদের যেরকম ওই যে প্রথম হ্যাঁ এরকম না, তাদের হচ্ছে একটা টেস্ট হয় প্রত্যেক ইয়ের পরে, কিছুদিন পর পরে একটা টেস্ট হয়, ম্যাথ টেস্ট হয়, ইংলিশ টেস্ট হয়, সেটার জন্য কিছু পড়াশোনা দেয়, সেগুলো করে।
সাময়িক দ্বিতীয় সাময়িক এরকম কোনো
আর আয়াদাহিল যে হ্যাঁ বাচ্চারা স্কুলে পড়ে আসে দেখে যে বাসায় পড়ানো যাবে না তা না, আয়াদাহিল কিন্তু পড়ে। ওদের পড়াটা হচ্ছে অন্যরকম। আমরা যেরকম ওই যে বাংলাদেশে সন্ধ্যা হলেই বইয়ের টেবিলে বসে এখানে এরকম না, আবার ভোর ফজরের আজান দিছে উঠে উম করে পড়া, এরকম এখানকার পড়াটা আসলে এরকম না। ওরা ওদের সময় মতন পড়ে, ওদের যেটুকু হোমওয়ার্ক দেয়া হয়, যেমন আয়াদের এখন কিন্তু সম্পূর্ণটাই ওর হচ্ছে এটাকে কি বলে
ক্রোমবুকে আর কি, তার ল্যাপটপে তার পড়াশোনা সবকিছু।
হ্যাঁ হ্যাঁ মানে অনলাইন বেসিস হয়ে গেছে, ওরা আর কোনো খাতা কলমে নাই, ও ওইখানে বসে হোমওয়ার্ক করতে হবে, ওটাতেই সাবমিট করতে হবে, ওটাতেই সবকিছু, টিচারের সাথে ইমেল দিয়ে দিয়ে এইভাবে করতে হবে। আহিলেরটাও কিছু কিছু হোমওয়ার্ক আছে যেটা ওদের খেলার মাধ্যমে, গেমের মাধ্যমে দেওয়া, সেটা পূরণ করে সেটাতে ম্যাথ করে ওদেরকে ওখানে দিতে হয়। সো এদের পড়াশোনাটা এভাবেই চলতেছে। এই জন্য আহিলের ব্যাগে কোনো রকম বইও থাকে না, কারণ এইভাবে ওদের খেলার ছলে।
ও আবার পড়ার টেবিল খোঁজেন আপনারা, বুঝছেন? এই জন্য আমাদের বাসায় আসে
না পড়া না না পড়ার টেবিল রাখলে অনেক সময় হয়।
সুন্দর লাগে, বাট ঠিক আছে আমাদের এখনো বাসায় ওই যে পড়াশোনা করবে, তারা পড়ার টেবিলে বসে পড়বে, বই সাজায় রাখবে, এরকম সিচুয়েশন কিন্তু আমাদের না। বাট তারপরেও আয়াতকে একটা আমি স্টাডি ডেস্ক কিনে দিব যেখানে বসে সে অ্যাটলিস্ট, হ্যাঁ এখন দরকার।
হ্যাঁ হ্যাঁ, কারণ আয়াদের এখন দরকার হবে, কারণ উপরে ক্লাসও হয়ে গেছে, অনেক কিছু করতে হবে, অনেক কিছু ইয়ে হবে।
হ্যাঁ আহিল আহিলকে হোমওয়ার্ক মাত্র দেওয়া শুরু করছে এই এত বছরে, নয় বছর বয়সে এই প্রথম হোমওয়ার্ক পাইছে ওই দিন দেখি পায়া প্রথম দিনে, মানে
স্যাটারডে।
না ফ্রাইডে করে ফেলছে হোমওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্রাইডে হোমওয়ার্কের খাতা নিয়ে আসছে, মানডে এটা নিয়ে যাওয়ার কথা, সে ফ্রাইডে এসেই আগে তার হোমওয়ার্ক শেষ করে ফেলছে, প্রেশার শেষ, সে তার বেড বিছানার উপরে বসে হোমওয়ার্কটা শেষ করে রেখে দিছে। তো যাই হোক, এই জন্য আসলে পড়াশোনার টেবিল ওইভাবে গোছায় যে সকাল বিকাল পড়তে বসবে এরকম আসলে বাচ্চারা এখানে বাসায় এতটা পড়ে না, যেহেতু স্কুলেই লং টাইম পড়াশোনা করে আসে, এরপরে আর বাসায় কত পড়বে।
তারপরেও এখন যেহেতু পড়াশোনা আস্তে আস্তে একটু শুরু হয়েছে বা ওইভাবে বসে পড়া লাগবে, আমরা আমাদের সুবিধা মতন সুন্দর মতন তাদেরকে সবকিছু দিব, এটার চিন্তার কোনো কারণ নেই।
স্টাডি স্টাডি টেবিল দিব। হ্যাঁ,
আর যাই হোক, অনেক কিছু বললাম, এর ভিতরে ভুল ভ্রান্তি হইতে পারে, আবার অনেক কিছু মানে মিস হয়ে যেতে পারে, এই আর কি। তা আপনারা সবাই থাকেন আজকের মতন ভালো, সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।